আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা একটা খুব দরকারি বিষয় নিয়ে কথা বলবো, ইসলামে প্রতিবেশীর অধিকার, মানে প্রতিবেশীর হক। আমরা হয়তো জানি এটা জরুরি, কিন্তু মানে রোজকার জীবনের গুরুত্বটা অনেক সময় ঠিক বুঝে উঠতে পারি না। তো এই আলোচনার জন্য আমরা একটা চমৎকার উৎসের সাহায্য নিচ্ছি, জাকিরুল্লাহ আবুল খায়ের সংকলিত আর ডক্টর আবু বক্কর মোহাম্মদ জাকারিয়া সম্পাদিত একটা রচনা। এখান থেকে আমরা মূল কথাগুলো তুলে ধরব। ইসলাম যে প্রতিবেশীর হককে কি পরিমাণ গুরুত্ব দিয়েছে সেটা একটা ঘটনা শুনলেই কিন্তু বোঝা যায়। ধরুন, আল্লাহর বার্তাবাহক জিবরিল আলাইহিসসালাম, তিনি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিহাসাল্লামকে প্রতিবেশীর অধিকার নিয়ে এত বেশি, এত ঘন ঘন মনে করিয়ে দিচ্ছিলেন যে মানে নবীজি সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম এক পর্যায়ে ভাবলেন হয়তো প্রতিবেশীকে ওয়ারিশি বানিয়ে দেওয়া হবে, উত্তরাধিকারী।
হ্যাঁ, এই ভাবনাটাই কিন্তু অনেক কিছু বলে দেয়। সুবহান আল্লাহ।
ঠিক। তো চলুন এই গভীর বিষয়টাতে একটু মন দেওয়া যাক। আচ্ছা, একেবারে গোড়া থেকে যদি শুরু করি, প্রতিবেশী বলতে আসলে আমরা কাদের বুঝব? শুধু কি একদম গায়ে গা লাগানো বাড়িটা, নাকি ফ্ল্যাটের পাশের জন?
না না, ধারণাটা আসলে এর চেয়ে অনেক মানে অনেক ভাসি বা বিস্তৃত। প্রতিবেশী মানে শুধু পাশের বাড়ির লোকই নন। ইসলামী দৃষ্টিকোণ থেকে যদি দেখি, আপনার প্রতিবেশী মুসলিমও হতে পারেন, অমুসলিমও হতে পারেন।
হুম।
তিনি ভালো মানুষ হতে পারেন, আবার হয়তো মানে কিছুটা ভুল পথেও থাকতে পারেন। বন্ধু হতে পারেন, এমনকি শত্রুও হতে পারেন। আত্মীয় বা অনাত্মীয়, কাছে থাকুন বা দূরে।
তার মানে গণ্ডিটা বেশ বড়।
হ্যাঁ, এমনকি ধরুন আপনার অফিসের কলিগ, বাসে বা প্লেনে আপনার পাশে যিনি বসলেন, বাজারের পাশের দোকানদার, এরাও কিন্তু কিছু সময়ের জন্য আপনার প্রতিবেশীর মধ্যে পড়েন।
ওহো, আচ্ছা।
আলেমরা এটা নিয়ে আরও বিস্তারিত বলেছেন। যেমন ধরুন খালিফা আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যার কাছে আপনার বাড়ির আওয়াজটা পৌঁছায় তিনি আপনার প্রতিবেশী।
আওয়াজ পৌঁছানো পর্যন্ত, ইন্টারেস্টিং।
হ্যাঁ, আবার কেউ বলেছেন যারা আপনার সাথে একই মসজিদে ফজরের সালাত আদায় করেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা আর অনেক বিজ্ঞজনের মতে আপনার বাড়ির চারপাশে চল্লিশ ঘর পর্যন্ত প্রতিবেশী। ইমাম শাফেই, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুমুল্লাহ এমনই বলেছেন।
চল্লিশ ঘর, এটা তো বিরাট এলাকা।
তবে কেউ কেউ আবার বলেছেন এটার কোনো বাঁধা ধরা সংখ্যা নেই, মানে সামাজিক অবস্থা অনুযায়ী এটা ঠিক হয়। মূল কথাটা হলো আপনার চারপাশের মানুষজন।
বুঝলাম। তার মানে শুধু ভৌগোলিক নৈকট্য নয়, একটা সামাজিক বলয়ও এর মধ্যে আছে। আচ্ছা, উৎসে তো আবার অধিকারের মাত্রার ভিত্তিতে প্রতিবেশীর তিনটা শ্রেণীর কথাও বলা হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বলা হয়েছে। জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটা হাদিসে এই তিনটি শ্রেণীর কথা আছে। প্রথমত, যার শুধু একদিক থেকে হক, মানে তিনি প্রতিবেশী কিন্তু হয়তো অমুসলিম বা অনাত্মীয়।
এনার হকটা হল শুধু প্রতিবেশী হওয়ার হক।
আচ্ছা।
দ্বিতীয়ত, যার দুটো হক আছে, তিনি প্রতিবেশীও আবার মুসলিমও, কিন্তু আত্মীয় নন। তো প্রতিবেশী আর মুসলিম, এই দুই দিক থেকে তার হক।
ঠিক।
আর তৃতীয় শ্রেণী হলেন তিনি যার তিন তিনটা হক। তিনি প্রতিবেশী, তিনি মুসলিম এবং তিনি আপনার আত্মীয়। এনার হক নিঃসন্দেহে সবচেয়ে বেশি।
তার মানে হক বা অধিকারের মাত্রা ভিন্ন হতে পারে।
হ্যাঁ, কিন্তু খেয়াল করার মতো বিষয় হল, একদম প্রথম ক্যাটাগরিতেও কিন্তু হক আছে। মানে অমুসলিম হলেও প্রতিবেশীর হকটা থেকেই যাচ্ছে। ইসলাম এটা বাদ দেয়নি।
খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। আচ্ছা, এই যে এত গুরুত্ব দেওয়া হচ্ছে পবিত্র কোরআন আর হাদিসে, এর ভিত্তিটা কোথায়? মানে কিভাবে এটাকে প্রতিষ্ঠিত করা হয়েছে?
কোরআনের কথাই যদি বলি, সূরা নিসা, আয়াত নম্বর ছত্রিশ। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা আয়াত। আল্লাহ তাআলা সেখানে বেশ কিছু জরুরি নির্দেশের কথা বলছেন। প্রথমেই হল তার ইবাদত করা, তার সাথে কাউকে শরিক না করা, মানে তাওহিদের কথা।
হুম।
এতিম, মিসকিন এদের সাথে ভালো ব্যবহার করতে। আর ঠিক এই গুরুত্বপূর্ণ তালিকাটার সাথেই, মানে একদম গায়ে গায়ে, তিনি উল্লেখ করেছেন নিকট প্রতিবেশী আর দূর প্রতিবেশীর সাথে সদ্ব্যবহারের কথা।
বলেন কি, একেবারে তৌহিদের নির্দেশের পরই?
হ্যাঁ, ঠিক তাই। ভাবুন একবারের গুরুত্বটা। শিরকের পরে যেমন পিতামাতার হক, ঠিক তেমনি গুরুত্বপূর্ণ প্রতিবেশীর হক। এটাই তো এর বিশালতা বোঝানোর জন্য যথেষ্ট।
সত্যি তো, এটা অন্য মাত্রা দেয় বিষয়টাকে।
আর হাদিসের কথা তো আমরা শুরুতেই বলছিলাম, জিবরিল আলাইহিসসালামের সেই তাগিদের ঘটনাটা। ওটা ছাড়াও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশীর সাথে ভালো আচরণকে সরাসরি ইমানের সাথে জুড়ে দিয়েছেন।
ইমানের সাথে কিভাবে?
একাধিক সহি হাদিসে এসেছে। যেমন এক হাদিসে আছে, যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিবসে বিশ্বাস রাখে, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়।
কষ্ট না দেওয়াটা ইমানের শর্ত?
হ্যাঁ, অন্য বর্ণনায় আবার শব্দটা হল, সে যেন তার প্রতিবেশীর সাথে ইহসান করে, মানে উত্তম আচরণ করে, সদব্যবহার করে। হুম,
ইহসান মানে শুধু কষ্ট না দেওয়াই না, ভালো ব্যবহার করা।
একদম। অর্থাৎ এটা শুধু সামাজিকতা বা সৌজন্যবোধের ব্যাপার না, এটা আপনার বিশ্বাসের, আপনার ইমানের একটা অংশ।
এটা তো খুবই গভীর কথা। মানুষের সাথে আচরণ, বিশেষ করে প্রতিবেশীর সাথে আচরণ, আমার ইমানকে প্রতিফলিত করছে।
ঠিক তাই। আরও দেখুন, কে ভালো মানুষ তার একটা মাপকাঠিও কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন প্রতিবেশীর সম্পর্কের ভিত্তিতে। তিনি বলেছেন, আল্লাহর কাছে সেই সঙ্গী সবচেয়ে ভালো যে তার সঙ্গীর চোখে ভালো, আর সেই প্রতিবেশী সবচেয়ে ভালো যে তার প্রতিবেশীর দৃষ্টিতে ভালো।
বাহ, মানে আমার প্রতিবেশী আমাকে কেমন মনে করছে সেটারও একটা ওজন আছে।
অবশ্যই। এমনকি আবদুল্লাহ ইবনে মাসুদ রদিয়াল্লাহু আনহু বর্ণিত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও স্পষ্ট করে বলেছেন, যখন তুমি শুনবে তোমার প্রতিবেশীরা বলছে তুমি ভালো করেছ, তবেই তুমি আসলেই ভালো করেছ। আর যখন শুনবে তারা বলছে তুমি খারাপ করেছ, তবেই তুমি আসলেই খারাপ কাজ করেছ।
হ্যাঁ, কিন্তু প্রতিবেশীর মূল্যায়ন বা সাক্ষ্যটা এখানে খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, কিন্তু সবচেয়ে কঠোর, সবচেয়ে ভীতিজাগানিয়া সতর্কবার্তা সম্ভবত অন্য একটি হাদিসে এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তিনবার কসম কেটে বললেন, তিনবার, আল্লাহর শপথ সে মোমেন নয়, আল্লাহর শপথ সে মোমেন নয়, আল্লাহর শপথ সে মোমেন নয়।
তিনবার কসম, ইয়া আল্লাহ! কারা তারা?
সাহাবিরাও একই প্রশ্ন করেছিলেন, ইয়া রসুলাল্লাহ, কে সে লোক?
হুম।
তিনি উত্তর দিলেন, ওই ব্যক্তি যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়।
যার অনিষ্ট থেকে প্রতিবেশী নিরাপদ নয়, সে মোমেন নয়। এত কঠিন কথা!
হ্যাঁ, এটা আমাদের সবার জন্য একটা বিরাট সতর্কবার্তা। যার হাত থেকে, যার মুখ থেকে, যার আচরণ থেকে তার পাশের বাড়ির লোকটা নিরাপদ বোধ করে না, তার ঈমান নিয়ে প্রশ্ন উঠছে।
সত্যি গায়ে কাঁটা দেওয়ার মতো। আচ্ছা, এই গুরুত্বটা তো আমরা বুঝলাম। এবার একটু প্র্যাকটিক্যাল দিকে যাই। মানে সুনির্দিষ্টভাবে আমাদের কি কি করণীয়? প্রতিবেশীর হকগুলো আসলে কি কি? উৎসটিতে তো অনেকগুলো হকের কথা আছে, সেগুলো কি কি একটু গুছিয়ে বলা যায়?
হ্যাঁ, অনেকগুলো হক বা অধিকারের কথা বলা হয়েছে। আমরা সেগুলোকে কয়েকটি মূল ভাগে ভাগ করে নিতে পারি আলোচনার সুবিধার জন্য। আমার মনে হয় প্রথম এবং সবচেয়ে মৌলিক বিষয়টাই হল প্রতিবেশীর নিরাপত্তা নিশ্চিত করা, মানে তাকে কোনোভাবেই কষ্ট না দেওয়া।
কষ্ট না দেওয়া, এটা হলো ভিত্তি।
একদম। কথায়, কাজে, ইশারায় কোনোভাবেই যেন আপনার দ্বারা তার কোনো ক্ষতি বা অসুবিধা না হয়। ওই যে হাদিসটা বললাম, ইমানকে জুড়ে দেওয়া হয়েছে প্রতিবেশীর নিরাপত্তা বিধানের সাথে, এটাই এই ভাগের মূল কথা।
ঠিক।
এর মধ্যে কিন্তু আরেকটি জিনিস পড়ে, সেটা হলো প্রতিবেশীর দোষত্রুটি গোপন রাখা। পাশাপাশি থাকলে তো অনেক কিছুই চোখে পড়ে, কানে আসে।
হ্যাঁ, তা তো আসেই।
তো সেই গোপন বিষয়গুলো বা তার কোনো দুর্বলতা, সেটা মানুষের কাছে বলে বেড়ানো যাবে না। এটা আমানতের খেয়ানত, বরং সেগুলো ঢেকে রাখতে হবে। হাদিসে আছে না যে এই দুনিয়ায় অন্যের দোষ ঢেকে রাখে, আল্লাহ কিয়ামাতের দিন তার দোষ ঢেকে রাখবেন।
আচ্ছা, তাহলে প্রথম ধাপ কোনো ক্ষতি না করা আর সম্মান রক্ষা করা, দোষ গোপন রাখা। এরপর?
এর পরের ধাপটাকে বলা যায় মানে সক্রিয়ভাবে ভালো কিছু করা, প্রোঅ্যাক্টিভ হওয়া। এর মধ্যে বেশ কয়েকটা সুন্দর জিনিস আছে। যেমন ধরুন হাদিয়া বা উপহার বিনিময়, ছোটখাটো উপহার দেওয়া নেওয়া।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, তোমরা পরস্পরকে হাদিয়া দাও, তাহলে তোমাদের মধ্যে ভালোবাসা তৈরি হবে।
উপহার ভালোবাসা বাড়ায়, এটা তো সত্যি।
হ্যাঁ, তিনি এমনকি মহিলাদেরও উৎসাহিত করেছেন, বলেছেন বোনেরা যেন তাদের প্রতিবেশিনীদের হাদিয়া দিতে কার্পণ্য না করে, এমনকি সেটা যদি বকরির পায়ের একটা সামান্য খুরও হয়।
সামান্য হলেও দিতে বলেছেন।
হ্যাঁ, কারণ সামান্য উপহারও কিন্তু বরফ গলাতে পারে, সম্পর্ক সুন্দর করতে পারে। এর সাথেই খুব কাছাকাছি আরেকটা বিষয় হল খাবারে শরিক করা।
ও, খাবারের ব্যাপারটা।
রসুল সাল্লাহ সাল্লাম তার প্রিয় সাহাবি আবু জার রাদিয়াল্লাহু আনহুকে একটা দারুণ উপদেশ দিয়েছিলেন। বলেছিলেন, হে আবুজার, যখন তুমি ঝোল রান্না করবে তখন তাতে একটু পানি বাড়িয়ে দিও এবং তোমার প্রতিবেশীর খোঁজ খবর নিও।
পানি বাড়িয়ে দিতে বলেছেন কেন?
যাতে প্রতিবেশীকেও একটু দেওয়া যায়। হয়তো আপনার রান্নার সুগন্ধটা পাশের বাড়ি পর্যন্ত গেল, সেখানে ছোট বাচ্চা আছে, তাদের মনে আগ্রহ জাগতে পারে। তাই অল্প করে হলেও পাঠানো উচিত।
দারুণ ভাবনা তো।
এমনকি যে গৃহকর্মী বা খাদেম আপনার জন্য খাবারটা রান্না করছে, কষ্ট করছে, আগুনের তাপ সহ্য করছে, তাকেও সেই খাবার থেকে দেওয়ার কথা বলা হয়েছে হাদিসে। কারণ সেও তো সেটা দেখেছে, তারও তো ইচ্ছা হতে পারে।
বাহ, মানে সবার প্রতি খেয়াল রাখা।
হ্যাঁ, নিজের খাওয়া, সন্তানকে খাওয়ানো, স্ত্রীকে খাওয়ানো, খাদেমকে খাওয়ানো, এগুলো সবই সদকা হিসেবে গণ্য হয়। বেঁচে যাওয়া ভালো খাবারটাও কিন্তু গৃহকর্মীর পরিবারের জন্য পাঠিয়ে দেওয়া যেতে পারে। তাদের জন্য হয়তো এটা ঈদের আনন্দের মতো হবে।
উপহার দেওয়া, খাবার ভাগ করে নেওয়া, এগুলো সম্পর্ক সুন্দর করার দারুণ উপায়। এই সক্রিয় ভালো আচরণের মধ্যে আর কি কি পড়ে?
আরও আছে, যেমন প্রতিবেশীর প্রয়োজনে এগিয়ে যাওয়া, তার কোনো দরকার হলে সামর্থ্য অনুযায়ী সাহায্য করা। হাদিসে তো আছেই যে তার ভাইয়ের প্রয়োজন পূরণে পাশে থাকেন, আল্লাহ তার প্রয়োজন পূরণে পাশে থাকেন।
সাহায্য সহযোগিতা, ঠিক।
প্রতিবেশী অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা হক। এর অনেক ফজিলাত, অনেক সওয়াবের কথা হাদিসে এসেছে। ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকেন।
অসুস্থ প্রতিবেশীতে দেখতে যাওয়া, আচ্ছা।
আর সাধারণভাবে খোঁজ খবর রাখা, বিশেষ করে যদি প্রতিবেশী একটু অভাবী হন, আর্থিকভাবে দুর্বল হন, এটা কিন্তু ভীষণ জরুরি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন, সেই ব্যক্তি মুমিন নয় যে নিজে পেট পুড়ে খায় অথচ তার পাশের প্রতিবেশী না খেয়ে আছে। এ কথাটা ভাবার মতো।
হ্যাঁ, এটা তো খুব শক্ত কথা।
কোরআনেও এমন অভাবী মানুষের কথা বলা হয়েছে যারা খুব আত্মসম্মানী, লজ্জায় কারো কাছে চাইতে পারে না। সূরা বাকারায় এদের তাআফুফ বা সংযমকারী বলা হয়েছে। এদের খুঁজে বের করে গোপনে তাদের সাহায্য করাটা অনেক বড় গুণ।
তার মানে শুধু নিজের ভালো থাকাটাই যথেষ্ট নয়, পাশের মানুষটার কি অবস্থা সেটা জানা এবং তার পাশে দাঁড়ানোটাও দায়িত্ব। আচ্ছা, এই প্রসঙ্গে কি ইমাম আবু হানিফার সেই বিখ্যাত ঘটনাটা আসে?
হ্যাঁ, সেটাও আনা যায়, তবে আমার মনে হয় ওটা পরের ধাপের সাথে আরও বেশি সম্পর্কিত। উঁচু স্তরের সদ্ব্যবহার, যেটা হয়তো পালন করা একটু কঠিনও।
এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল প্রতিবেশীর দেওয়া কষ্ট সহ্য করা, মানে সবার করা।
কষ্ট সহ্য করা? প্রতিবেশী কষ্ট দিলে?
হ্যাঁ, দেখুন, হাসান বাসরি রহিমাহুল্লাহ একজন বিখ্যাত তাবেই, তিনি কি বলেছেন? প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার মানে শুধু তাকে কষ্ট না দেওয়া নয়, বরং তার দেওয়া কষ্ট সহ্য করাই হল আসল ভালো ব্যবহার।
বাহ, এটা তো অনেক উঁচু স্তরের কথা।
একটা হাদিসে এমনও এসেছে যে আল্লাহ সেই ব্যক্তিকে ভালোবাসেন যার একজন মন্দ প্রতিবেশী আছে, যে তাকে কষ্ট দেয় আর সে ধৈর্য ধরে। আল্লাহ চান সে ধৈর্য ধরুক, যতক্ষণ না মৃত্যু বা অন্য কোনো উপায়ে আল্লাহ তাদের মধ্যে বিচ্ছেদ ঘটান।
আল্লাহ আকবার।
এখানে ইমাম আবু হানিফা রহিমাহুল্লার ঘটনাটা একটা অসাধারণ উদাহরণ। তার এক প্রতিবেশী ছিল, রোজ রাতে হৈ হুল্লোড় করে ইমামকে খুব কষ্ট দিত।
ওহ।
একদিন ইমাম খেয়াল করলেন কোনো আওয়াজ নেই। তিনি খোঁজ নিলেন, জানতে পারলেন লোকটাকে পুলিশ ধরে নিয়ে গেছে।
তারপর?
ইমাম আবু হানিফা নিজে গেলেন শাসকের কাছে, সুপারিশ করে লোকটাকে জেল থেকে ছাড়িয়ে আনলেন। ওই প্রতিবেশী যখন জানল যে ইমাম সাহেবই তাকে ছাড়িয়ে এনেছেন, সে এত লজ্জিত হল, সে তবা করল এবং ভালো হয়ে গেল।
সুবহানাল্লাহ, মন্দের জবাবে ভালো।
হ্যাঁ, আরেকটা ঘটনাও আছে সহি হাদিসে। এক ব্যক্তি তার প্রতিবেশীর অত্যাচারে অতিষ্ঠ হয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন। নবীজি তাকে পরামর্শ দিলেন, তুমি তোমার ঘরের জিনিসপত্র বের করে রাস্তার ওপর রাখো।
রাস্তায় কেন?
লোকটি তাই করল। মানুষ যখন যাওয়া আসার পথে জিনিসপত্র দেখে কারণ জিজ্ঞেস করল আর শুনল যে প্রতিবেশীর অত্যাচারে সে ঘরে টিকতে পারছে না, তখন লোকেরা ওই অত্যাচারী প্রতিবেশীকে ভর্ৎসনা করতে শুরু করল, তাকে অভিশাপ দিতে লাগল।
তাতে কাজ হলো?
হ্যাঁ, ওই প্রতিবেশী তখন দৌড়ে এলো, লোকটাকে অনুরোধ করল জিনিসপত্র ঘরে তুলে নিতে আর ওয়াদা করল যে আর কখনো কষ্ট দেবে না। সেও লজ্জিত হয়ে শুধরে গেল।
তার মানে কখনো কখনো কৌশলেরও আশ্রয় নিতে হতে পারে, কিন্তু মূল হল সবর এবং সংশোধনের চেষ্টা।
ঠিক। এই কষ্ট সহ্য করা এবং মন্দের জবাবে ভালো করার ধারায় আরও কিছু বিষয় পড়ে, যেমন প্রতিবেশীর প্রয়োজনকে নিজের সামান্য অসুবিধার চেয়ে বেশি গুরুত্ব দেওয়া। ধরুন আপনার প্রতিবেশী বাড়ি বানাচ্ছে, তার হয়তো আপনার দেয়ালের সাথে একটা কাঠ লাগানোর দরকার পড়ল।
আচ্ছা।
সেক্ষেত্রে তাকে বাধা না দেওয়া। হাদিসে স্পষ্ট করে বলা আছে, কোনো প্রতিবেশী যেন অপর প্রতিবেশীকে তার দেয়ালে কাঠ স্থাপন করতে বাধা না দেয়। সাহাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু যখন দেখতেন কেউ এটা মানছে না, তিনি খুব কঠোরভাবে এই হাদিসটা মনে করিয়ে দিতেন।
নিজের একটু অসুবিধা হলেও প্রতিবেশীর উপকারে বাধা না দেওয়া, এটাও উঁচু স্তরের আচরণ।
অবশ্যই। এছাড়াও আছে নিত্য প্রয়োজনীয় ছোটখাটো জিনিস। ধরুন লবণ ফুরিয়ে গেছে বা এমন কিছু যা হঠাৎ দরকার হয়। এগুলোকে আরবিতে মাউন বলে।
মাউন।
হ্যাঁ, এই মাউন বা ছোটখাটো প্রয়োজনীয় জিনিস প্রয়োজনে ধার দেয়া বা আদান প্রদান করা। পবিত্র কোরআনে তো একটা সূরাই আছে, সূরা মাউন।
হুম।
সেখানে যারা এই ছোটখাটো সাহায্য করতেও কার্পণ্য করে তাদের প্রতি ভর্ৎসনা করা হয়েছে।
ও আচ্ছা, সূরা মাউন, ঠিক ঠিক।
তো এই হল তৃতীয় ধারা, সবর, অগ্রাধিকার দেওয়া এবং নিত্য প্রয়োজনীয় জিনিসে সাহায্য করা।
তাহলে আমরা পেলাম এক, নিরাপত্তা ও সম্মান রক্ষা, দুই, সক্রিয় উপকার ও সহযোগিতা, তিন, কষ্ট সহ্য করা ও অগ্রাধিকার দেয়া। বা খুব সুন্দরভাবে সাজানো হলো। আর কিছু কি বাকি আছে?
হ্যাঁ, চতুর্থ আরেকটা ধারাও আমরা যোগ করতে পারি। এটাকে বলা যায় সামাজিক এবং আধ্যাত্মিক সংযোগ বজায় রাখা। এর মধ্যে প্রথমেই আসে সালাম বিনিময়। দেখা হলে সালাম দেওয়া, কেউ সালাম দিলে তার উত্তর দেওয়া। সালামের উত্তর দেওয়া তো ওয়াজিব, আর প্রতিবেশীর ক্ষেত্রে এটা আরও জরুরি। নিজে আগে সালাম দিলে তো আরও উত্তম। সালাম দিলে নিজেদের মধ্যে মহব্বত বাড়ে।
সালাম বিনিময়, ঠিক।
আর এই ধারার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সম্ভবত নসিহত করা, মানে সৎ পরামর্শ দেওয়া, ভালো কাজের দিকে ডাকা আর মন্দ কাজ দেখলে সাধ্যমতো বারণ করার চেষ্টা করা।
প্রতিবেশীকে নসিহত করা।
হ্যাঁ, যেমন ধরুন নামাজের সময় হলো, তাকে একটু ডেকে দিলেন, মসজিদে যাওয়ার সময় একসঙ্গে গেলেন। কারণ একটা হাদিসে কিন্তু সাবধান করা হয়েছে, বলা হয়েছে কিয়ামতের দিন সর্বপ্রথম যে দুই পক্ষের মধ্যে মামলা দায়ের হবে তারা হল দুই প্রতিবেশী।
বলেন কি?
প্রথম মামলাই হবে দুই প্রতিবেশীর মধ্যে। হ্যাঁ, তখন একজন হয়তো আল্লাহর কাছে অভিযোগ করবে, হে আল্লাহ, আমার এই প্রতিবেশী আমাকে দুনিয়ায় খারাপ কাজ করতে দেখেছে কিন্তু আমাকে নিষেধ করেনি, আবার ভালো কাজ করতে দেখেনি, মানে ভালো কাজের দিকে ডাকেও নি।
তার মানে প্রতিবেশীর প্রতি আমাদের দায়িত্বটা শুধু দুনিয়াবি বিষয় না, তার পরকালের ভালোর জন্য আমাদের একটা ভূমিকা আছে।
অবশ্যই, এটাই ইসলামের সামগ্রিক দৃষ্টিভঙ্গি।
আচ্ছা, এবার কিছু বিশেষ পরিস্থিতি নিয়ে কথা বলা যাক। যেমন ধরুন প্রতিবেশী যদি অমুসলিম হন, তখন কি এই হকগুলো একই রকম থাকবে?
একদম একই রকম। ইসলাম এক্ষেত্রে কোনো ভেদাভেদ রাখেনি। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুর ঘটনাটা তো আমরা জানি।
হ্যাঁ, আপনি আগে একবার বলেছিলেন।
তিনি একটা ছাগল জবাই করার পর তার বাড়ির লোককে বারবার জিজ্ঞেস করছিলেন, আমাদের ইহুদি প্রতিবেশীকে কি গোশত পাঠিয়েছ, তাকে কি দিয়েছ? যখন তাকে কারণ জিজ্ঞেস করা হল, তিনি বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি তিনি প্রতিবেশীর হকের ব্যাপারে এত বেশি বলতেন যে আমার মনে হয়েছিল হয়তো তাকে ওয়ারিশই বানিয়ে দেওয়া হবে।
সুবহানাল্লাহ, ইহুদি প্রতিবেশীর জন্য এত চিন্তা।
হ্যাঁ, সুতরাং ধর্ম আলাদা হলেও প্রতিবেশীর হক ঠিকই আদায় করতে হবে। ভালো ব্যবহার, সাহায্য, কষ্ট না দেওয়া সবই প্রযোজ্য।
আর যদি প্রতিবেশী দরিদ্র হন, তার হক কি আরও বেশি?
অবশ্যই, দরিদ্র প্রতিবেশীর হক স্বাভাবিকভাবেই একটু বেশি। আমরা তো আগেই শুনেছি, নিজে পেট ভরে খেয়ে প্রতিবেশীকে অভুক্ত রাখাটা ইমানের লক্ষণ নয়। কোরআনে সুরা মুদ্দাসসিরে জাহান্নামের শাস্তির কারণ হিসেবে কাফিররা যে কথাগুলো বলবে তার মধ্যে একটা হল, আমরা মিসকিনদের খাবার খাওয়াতাম না।
ওহ!
তাই দরিদ্র প্রতিবেশীর প্রতি বিশেষ নজর রাখা, তাদের সাহায্য করাটা খুবই জরুরি।
আচ্ছা, ধরুন আমার একাধিক প্রতিবেশী আছে, আমি একটা কিছু হাদিয়া দিতে চাই বা সাহায্য করতে চাই, কাকে আগে দেব?
এক্ষেত্রে ইসলামের নির্দেশনা খুবই বাস্তবসম্মত আর সুন্দর। আম্মাজান আয়েশারা নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্নটাই করেছিলেন।
তাই নাকি? কি উত্তর দিয়েছিলেন তিনি?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার বাড়ির দরজা তোমার বেশি কাছের।
সবচেয়ে কাছের জন।
হ্যাঁ, সে মুসলিম হোক বা অমুসলিম।
হ্যাঁ, যার দরজা তোমার সবচেয়ে কাছে তার অগ্রাধিকার আগে। খুব সরল আর কার্যকরী নিয়ম।
ঠিক। আচ্ছা, জমির প্রতিবেশীর ক্ষেত্রে একটা বিশেষ অধিকারের কথা প্রায় শোনা যায়, হক্কে সুফা। এটা আসলে কি জিনিস?
হ্যাঁ, এটা জমি বা বাড়ি সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ ইসলামী বিধান। সুফা মানে হল অগ্রাধিকার, মানে রাইট অফ প্রিএমশন। সহজ করে বললে, ধরুন আপনি আপনার জমি বা বাড়ি বিক্রি করতে চাইছেন, তাহলে আপনার প্রথম দায়িত্ব হল আপনার ঠিক পাশের জমির বা বাড়ির মালিক যিনি আপনার প্রতিবেশী, তাকে আগে বিক্রির প্রস্তাব দেয়া। তাকে আগে জানাতে হবে।
হ্যাঁ, তাকে ন্যায্য মূল্যে কেনার প্রস্তাব দিতে হবে। যদি তিনি কিনতে না চান বা নির্দিষ্ট সময়ের মধ্যে জবাব না দেন, তখন আপনি অন্য কারো কাছে বিক্রি করতে পারেন। কিন্তু তাকে না জানিয়ে বা তাকে প্রস্তাব না দিয়ে যদি আপনি হুট করে অন্য কারো কাছে বিক্রি করে দেন, তাহলে ওই প্রতিবেশী পরে দাবি করতে পারেন। তিনি চাইলে সেই বিক্রি বাতিল করিয়ে নিজে কিনে নেওয়ার অধিকার রাখেন।
ও, এটা তো আইনগত অধিকারের মতো।
হ্যাঁ, ইসলামী আইনে এটা তার অধিকার। হাদিসে স্পষ্ট এসেছে, যার জমি বা বাড়ি আছে সে যেন তা বিক্রি করার আগে তার প্রতিবেশীকে না জানিয়ে বিক্রি না করে। অন্য বর্ণনায় প্রতিবেশী তার পাশের জমির সুফার অধিকারে বেশি হকদার। বিশেষ করে যদি যাতায়াতের পথ বা অন্য কোনো সুবিধা মুশতারাক বা অংশীদারিত্বে থাকে, তাহলে এই হক আরও জোরালো হয়।
এটা তো খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য। অনেকেই হয়তো এটা জানেন না বা মানেন না আজকাল।
হ্যাঁ, এটা জানা এবং মানা উচিত। এতে বিবাদ কমে, সম্পর্ক ভালো থাকে।
আচ্ছা, আরেকটা উল্টো পরিস্থিতি। যদি প্রতিবেশী নিজেই ভালো না হন, মানে তিনি যদি কষ্ট দেন, খারাপ আচরণ করেন, তখন কি করার?
দেখুন, ইসলাম তো বাস্তবতাকে অস্বীকার করে না। এমন পরিস্থিতি হতেই পারে।
যদি প্রতিবেশী মন্দ হন আর তার অনিষ্ট থেকে রক্ষা পাওয়া কঠিন হয়ে যায়, তাহলে প্রথমত তার অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে বলা হয়েছে।
আল্লাহর কাছে আশ্রয় চাওয়া।
হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া শিখিয়েছেন যেখানে তিনি স্থায়ী আবাসের মন্দ প্রতিবেশী থেকে আল্লাহর কাছে পানা চাইতেন। কারণ অস্থায়ী বা ভ্রমণকালীন প্রতিবেশী তো বদলে যায়, কিন্তু স্থায়ী প্রতিবেশী যদি খারাপ হয় তাহলে জীবনটা খুব কষ্টের হয়ে যায়।
ঠিক।
একটা হাদিসে তো ভালো প্রতিবেশী আরামদায়ক বাহন আর প্রশস্ত ঘরকে মানুষের সৌভাগ্যের কারণ বলা হয়েছে। উল্টো দিকে মন্দ প্রতিবেশী হল দুর্ভাগ্যের কারণ। তবে আশ্রয় চাওয়ার পাশাপাশি ইসলাম কিন্তু সবর করা আর সম্ভব হলে ভালো আচরণ দিয়ে তার মন জয় করার চেষ্টা করার কথাই আগে বলে। ইমাম আবু হানিফার ঘটনাটা তো আমরা শুনলামই।
হ্যাঁ, আর নিজেদেরও সতর্ক থাকতে হবে।
অবশ্যই। সবচেয়ে বড় কথা, আমরা যেমন ভালো প্রতিবেশী চাই, আমাদের নিজেদেরও খেয়াল রাখতে হবে যেন আমরা কারোর জন্য মন্দ প্রতিবেশী না হয়ে যাই। আমার কোনো আচরণে যেন অন্য কেউ কষ্ট না পায়।
খুব সত্যি কথা। আচ্ছা, শেষ দিকের আরেকটা বিষয়, জমির সীমানা নিয়ে যে গণ্ডগোল হয়, মানে আইল ঠেলা, এ ব্যাপারে ইসলাম কি বলে?
এটা মারাত্মক অপরাধ। অন্যের জমি জোর করে দখল করা বা জমির সীমানা বা আইল ঠেলে একটু একটু করে নিজের দিকে নিয়ে আসা, এটা কঠোরভাবে হারাম এবং অত্যন্ত বড় গুনাহ।
এর শাস্তি কি?
এর শাস্তি খুবই ভয়াবহ। সহি হাদিসে এসেছে, যে ব্যক্তি অন্যায়ভাবে এক বিঘত পরিমাণ জমিও দখল করবে, কিয়ামতের দিন সাত তবক জমিন, অর্থাৎ পৃথিবীর সাতটা স্তর তার গলায় বেড়ির মতো পরিয়ে দেওয়া হবে।
বলেন কি, এক বিঘ জমির জন্য এত ভয়াবহ শাস্তি!
হ্যাঁ, এটা অন্যের হক নষ্ট করা শামিল এবং খুবই গুরুতর অন্যায়। প্রতিবেশী জমি হলে তো আরও মারাত্মক।
তাহলে পুরো আলোচনা থেকে আমরা যা বুঝলাম, ইসলামে প্রতিবেশীর অধিকার রক্ষা করাটা কোনো ঐচ্ছিক বিষয় নয়, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইমানের সাথে সম্পর্কিত।
একদম তাই। এটা নিঃশক সামাজিক শিষ্টাচার নয়, এটা দ্বীনের অংশ। প্রতিবেশীর হক আদায় না করা, তাকে কষ্ট দেওয়া, এগুলো দুনিয়া এবং আখেরাত দুই জায়গাতেই ক্ষতির কারণ হতে পারে। ওই হাদিসটা আবার মনে করিয়ে দেই, কিয়ামতের দিন প্রথম যে মামলা উঠবে সেটা হবে দুই প্রতিবেশীর মধ্যে। এটা ভাবলেই বোঝা যায় এর গুরুত্ব কতখানি।
হুম।
তাই আমাদের সবার চেষ্টা করা উচিত আমরা যেন প্রতিবেশীর জন্য রহমত বা শান্তির কারণ হই। যদি উপকার করতে নাও পারে, অন্তত আমাদের দ্বারা যেন তার কোনো ক্ষতি না হয়। আর আদর্শ তো হল কষ্ট পেলেও ধৈর্য ধরা, ক্ষমা করা এবং সম্ভব হলে মন্দের প্রতিদান ভালো দিয়ে দেওয়া। ইসলাম প্রতিবেশীর প্রতি যে সম্মান, দয়া, সহমর্মিতা আর সহযোগিতার মানদণ্ড ঠিক করে দিয়েছে, সেটা ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য প্রযোজ্য।
এটা যদি আমরা মানতে পারতাম, তাহলে আমাদের সমাজটা অনেক বেশি শান্তিময় হতো।
ঠিক বলেছেন। আজকের আলোচনা থেকে আমরা প্রতিবেশীর অধিকার নিয়ে ইসলামের যে গভীর এবং একই সাথে বাস্তবসম্মত দিক নির্দেশনা, সেটা জানতে পারলাম। এটা আবারও প্রমাণ করে ইসলাম শুধু কিছু আচার অনুষ্ঠান বা ইবাদতের নাম নয়, বরং এটা একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা যা মানুষের আপসি সম্পর্ক থেকে শুরু করে জীবনের সব দিক নিয়ে কথা বলে। আলোচনা শেষ করার আগে আমি একটা প্রশ্ন রেখে যেতে চাই আমাদের সবার ভাবনার জন্য। আমরা যে উৎসগুলো নিয়ে কথা বললাম, সেখানে মূলত জোর দেওয়া হয়েছে আমাদের একেবারে কাছের, মানে ভৌগোলিকভাবে নিকটবর্তী প্রতিবেশীর ওপর। কিন্তু আজকের যুগে দেখুন, জীবনযাত্রা অনেক বদলে গেছে। আমরা প্রায় বাসা বদলাই, এক জায়গায় হয়তো বেশি দিন থাকি না। আবার ডিজিটাল দুনিয়ায় আমাদের অনেক ভার্চুয়াল প্রতিবেশী তৈরি হয়েছে, অনলাইন কমিউনিটিতে, সোশ্যাল মিডিয়াতে। তো এই পরিবর্তিত পরিস্থিতিতে প্রতিবেশী সুলভ আচরণের ধারণাটা কিভাবে প্রাসঙ্গিক হতে পারে? এই যে ইসলামের সুন্দর শিক্ষাগুলো, কষ্ট না দেওয়া, সাহায্য করা, খোঁজ নেওয়া, ভালো ব্যবহার করা, এগুলো আমরা আজকের দিনের এই ক্ষণস্থায়ী বা দূরবর্তী সম্পর্কগুলোতে কিংবা অনলাইন জগতে কিভাবে প্রয়োগ করতে পারি?
এটা আসলেই ভাবনার বিষয়।
হ্যাঁ, এই প্রশ্নটা রইল আমাদের সবার জন্য। হয়তো এটা নিয়ে আমরা নিজেরাই আরও একটু চিন্তা করতে পারি। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।